প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস Serena তথা khude mowmacir ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন একটি বিদ্যুতের খুঁটি থেকে কিভাবে মৌমাছি খুব অল্প সময়ের মধ্যে ধরে বাক্সবন্দি করতে হয় এবং যখন ডিভিশন হয়ে মৌমাছিগুলো এসে এইভাবে জমাট বাঁধে বা বসে থাকে, সেই মৌমাছিগুলো ধরে বাক্সবন্দি করার সঠিক পদ্ধতি। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করা যায় ইনশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে মৌমাছিটি ধরে বাক্সবন্দি করতে পারবেন। আপনারা দেখেন প্রাথমিক অবস্থায় একটি Serena mowmaci যথাসম্ভব ডিভিশন হয়ে কিংবা কোথা থেকে এসে বিদ্যুতের খুঁটির গায়ে বসেছে এবং কিছু কিছু মৌমাছিগুলো কিন্তু খুঁটির ভিতরে ঢুকে যাইতেছে। আমরা দেখা মাত্রই খুব অল্প সময়ের মধ্যে তাদেরকে ভেতরে ধোঁয়ার ব্যবস্থা করে দিয়েছি এবং ধোঁয়া দেওয়ার কারণে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তারা বাইরে বাহির হয়ে গায়ের মধ্যে জমাট বাঁধতেছে। আমরা এখন এই মৌমাছিটি ধরে বাক্সবন্দি করব। আমরা দীর্ঘ সময় থাকার পর বা দেখার পর যেটা বুঝতে পারলাম যে ভেতরে আর কোনো ধরনের মাছি নাই, যার কারণে ভেতর থেকে মৌমাছি আর বাইর হইতেছে না। একটা মাছি ফুটা দিয়ে ভেতরে ঢুকতেছে, আবার কিন্তু এসেই সেই গায়ের মধ্যে বসতেছে। তথাতে আমরা এতেই বুঝতে পারলাম যে ভেতরে আসলে কোনো ধরনের মাছি নাই। আমরা কোনো ধরনের মাছি না থাকায় যে কেসগুলোর মধ্যে কুইন ধরে রাখি, আমরা সেই কেসগুলোর মধ্যে আমরা হাত দিয়ে মৌমাছিগুলো ধরতেছি আর সেই কেসের মধ্যে রাখতেছি। আমরা এখানে বাক্সগুলো ব্যবহার করব না, কারণ বাক্স ব্যবহার করলে যখনই আমরা এই মাছিগুলো ধরে বাক্সের মধ্যে ঢুকাবো, সব মৌমাছি কিন্তু আবার উড়াল দিয়ে সেই বাক্স থেকে বাইরে হয়ে চলে যাওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আমরা বিদ্যুতের খুঁটি বা বিদ্যুতের খুঁটির গায়ে যে মৌমাছিগুলো বসে আছে, এই মৌমাছিগুলো কিন্তু আমরা হাত দিয়ে ধরে ধরে সেই মশারির ভিতরে ভরাই নিতেছি এবং মশারির ভিতরে ভরানো মাত্রই মৌমাছিগুলো কিন্তু উপরে গিয়ে জমাট বাঁধতেছে বা বসে থাকতেছে। আর এভাবে সবগুলো মৌমাছি আমরা ধরে বাক্সে ধরে আমরা কেসের ভিতরে রাখার পর পরবর্তীতে কিন্তু আমরা আমাদের মৌবাক্সের ভিতরে দিয়ে দেব। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নম্বরে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছির উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মৌমাছির বাক্স, মৌমাছি সহ বাক্স, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ স্বল্প মূল্যে বিক্রয় করে থাকি। যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও যদি মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চান বা মৌমাছির যে কোনো ধরনের সমস্যা, রানী মৌমাছি সঠিক সময় বা সঠিকভাবে ডিম লার্ভা দিতেছে না এবং মাছি ডিভিশন কিভাবে করতে হয় আর মৌমাছির মধু সঠিকভাবে নিয়ে আসতেছে না, এই বিষয়গুলো যদি আপনাদের কারো কোনো ধরনের সমস্যা মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সফল উপকরণের পাশাপাশি মৌমাছির যে কোনো ধরনের তথ্য দিয়ে থাকি। আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ সঠিক সমাধান পাবেন। আর আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা যে মৌমাছিগুলো ধরে বক্সে ঢুকাইতেছি এবং বক্সে বলতে আমরা কেসের মধ্যে যে মাছিগুলো ঢুকাইতেছি, এই কেসের মধ্যে থেকে কিন্তু বাইরে যে মৌমাছিগুলো উড়াউড়ি করছিল, এই মৌমাছিগুলো এসে কিন্তু আবার সেই মশারির গায়ের মধ্যে বেঁধেছে। আমরা অলরেডি সবগুলো মৌমাছি কিন্তু ধরে কেসের মধ্যে ঢোকাতে সক্ষম হয়েছি। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন, আমরা কিন্তু অলরেডি যা মৌমাছি আছে সবগুলো কেসের মধ্যে ঢোকানো হয়ে গেলে পরবর্তীতে আমরা যে মৌমাছিগুলো যতটুকু পর্যন্ত আছে আমরা ওই অতটুকুর মধ্যে বেঁধে নেব এবং বাইরে যে কেসের বাইরে যে মৌমাছিগুলো বসে আছে, আর এই বাইরে মৌমাছিগুলো কখন থাকবে, যখন রানী মৌমাছিটি আপনি সঠিকভাবে ধরে বক্সে ঢোকাতে পারবেন। বক্সে যদি ঢোকান তাহলে যা মৌমাছি আছে সবগুলো খুব অল্প সময়ের মধ্যে বক্সে ঢুকে যাবে এবং কেসের মধ্যে বা যেখানেই Rani রাখবেন সেইখানেই কিন্তু বাকি যে মৌমাছিগুলো আছে এগুলো খুব অল্প সময়ের মধ্যে উড়াল দিয়ে এসে সেই কেসের বাইরে বসে থাকবে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এবং নেট মূলত একটা হওয়ায় বা অধিক পরিমাণ নেট না নিয়ে যাওয়ায় আমরা কিন্তু একটা কাজ করেছি, সেটা হলো কেসের অর্ধেক মানে যতটুকুর মধ্যে মাছি আছে অতটুকু কিন্তু আমরা মাছি সহকারে বেঁধে নিয়েছি এবং পরবর্তীতে নিচের যে ফাঁকা অংশ বা বাড়তি অংশটুকু আছে, উপরে যে মাছিগুলো আছে এই মাছিগুলো সহকারে আমরা কিন্তু নেটটা ভালোভাবে তুলে নিতেছি ওপরে। এতে করে আমাদের আর কোনো ধরনের নেট বা কোনো কিছু প্রয়োজন পড়বে না, সব মাছই কিন্তু আমাদের নেটের ভিতরে থেকে যাবে। আমরা এখন এই মৌমাছিটি নিয়ে গিয়ে বাক্সর মধ্যে ঢোকাবো। আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করে দেখেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কত সুন্দরভাবে আমাদের যে কেসটি আছে সেই কেসটির মধ্যে কত সুন্দরভাবে মৌমাছিগুলো ঢোকানো হয়ে গেছে। এখন আমরা বেঁধে নিতেছি। আমরা ভালোভাবে বেঁধে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে আমরা সেই মৌমাছিটি কিছুক্ষণ এখানে রেখে দেই। রেখে দেওয়ার পর বাইরে যে মৌমাছিগুলো ওড়াউড়ি করছিল সব মৌমাছিগুলো কিন্তু খুব অল্প সময়ের মধ্যে বক্সে ঢুকে গেছে এবং বিদ্যুতের খুঁটির মধ্যে আমরা উপরে হওয়ায় আমরা এইখানে রশি কোমরের মধ্যে আলাদা একটা রশি বেঁধে নিয়েছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন। আমরা আলাদা একটি রশি বেঁধে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে কিন্তু যা মৌমাছি আছে সবগুলো কিন্তু আমরা ধরতে অল্প সময় ধরতে সক্ষম হয়েছি। এবং আপনারা একটু ভালোভাবে যদি খেয়াল করেন দেখেন আমরা যা মৌমাছি সবগুলো নিয়ে কিন্তু অলরেডি বাড়ির দিকে রওনা দিয়েছি। আমরা এখন এসে বাসায় এসে মৌমাছিগুলো বক্সে ঢোকাবো। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করে দেখেন যে আমার যে সোয়েটারটি গায়ে ছিল ঠান্ডা হওয়ায় গায়ে দিছি, সেই সোয়েটারের উপরেই কিন্তু কিছু মৌমাছি জমাট বেঁধে আছে এবং যা মৌমাছি আছে সবগুলো বক্সে দিয়েছি এবং বক্সে অনেক সুন্দরভাবে যাতায়াত করতেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।